Amar Khabor.
Trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে, যেখানে কেন্দ্র সরকার বারবার রাজ্যের প্রতি নানান বঞ্চনা করছে, তারই প্রতিবাদ করতে জনগর্জন সভা। সেই জনগর্জন সভা যাতে সকলের নজরে পড়ে এবং সর্বাধিক রেকর্ডকে ছাড়িয়ে যায় জনগর্জন সভা, তার জন্য জেলায় জেলায় বিভিন্ন ধরনের প্রস্তুতি চলছে। birbum জেলায় বিভিন্ন প্রান্তে এই জনগর্জন সভার প্রস্তুতি চলছে জোর গতিতে। রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ যোগ দিচ্ছেন নিজে গিয়ে। এদিন ইলামবাজার ও বোলপুরে দুটি জনসভার আয়োজন করা হয়। ইলামবাজারে কয়েক হাজার মানুষ উপস্থিত ছিল এই জনসভায়। ঠিক তেমনইভাবে বোলপুর উচ্চ বিদ্যালয়েও একটি সভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ছাড়াও রাজ্য থেকে হাজির হন যুবনেতা সুদীপ রাহা। জনগর্জন সভাকে সামনে রেখে লোকসভা নির্বাচনেরও প্রচার স্বার্থে খামতি রাখছেন না তৃণমূল নেতারা। এদিন মঞ্চ থেকে অনুব্রত মন্ডলকে সামনে রেখে সামনে নির্বাচনের লড়ার ডাক দিলেন সকলেই।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে ভাষণ দেবেন, সেই ভাষণকে পাথেয় করে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে বলবেন আমরা সেভাবে তাকে সহযোগিতা করে এগিয়ে যেতে সাহায্য করব, যাতে বুঝিয়ে দেবো বাংলা এখানে জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুলের অস্তিত্ব নেই। এবং আমাদের যে birbum দুটো সিট, তারা বহু চেষ্টা করেছে, তারা ভেবেছে আমাদের নেতা অনুব্রত মণ্ডলকে আটকিয়ে রেখে, বিনা দোষে আটকিয়ে রেখে তারা এই দুটো সিট ছিনিয়ে নেবে, কিন্তু অনুব্রত মণ্ডল যেভাবে বীরভূমের সংগঠনটাকে নিচ পর্যন্ত ছড়িয়ে রেখেছেন, সেই সংগঠন কিন্তু শেষ কথা বলবে এবং আমরা দুটো সিট বিপুল ভোটে জিতাবো। এবং আপনাদের কাছে আবেদন করছি যে বোলপুর শহরকে আমরা বিজেপি মুক্ত করব।
যে অসম্মান বীরভূমের মাটিকে বিজেপি করেছে, অনুব্রত মণ্ডলকে ইডির কাস্টডিতে নেওয়ার জবাবটা আমরা দু হাজার চব্বিশে দেব। বোলপুরের মাটি থেকে আপনারা তৈরি আছেন তো? খেলা হবে তো? বিজেপিকে হারাবেন তো? তাই আমি আপনাদের বলবো, ওদের কাছে অনেক কিছু আছে। এই এখন থেকে রুট মার্চ শুরু হয়ে গেছে কলকাতায়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়। C R P F, C I S F, E D, C B I তো রোজ আসছে। বিজেপির কাছে অনেক কিছু আছে মায়েরা। বিজেপির কাছে ইডি আছে, বিজেপির কাছে সিবিআই আছে, সিআরপিএফ আছে, টাকা আছে, বন্দুক আছে, পুলিশ আছে, কিন্তু বিজেপির কাছে একটা মমতা ব্যানার্জি নেই। আমরা মমতা ব্যানার্জিকে সামনে রেখে আগামী নির্বাচনটা লড়ব।
আগামী নির্বাচন এই জনগর্জনের ডাক, যারা একশো দিনের কাজের টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে। সবাই এখানে যারা বসে আছে তাদের সবাইকে ইডি বিগত দেড় বছর ধরে হ্যারাস করেছে। এই বোলপুরের মাটিতেই খেলা হবে, এই বোলপুরের মাটিতেই হিসেব হবে। রবীন্দ্রনাথের রতনকুঠি দখল করে বসে আছে কে? ইডি। রবীন্দ্রনাথের মাটি বিজেপির হবে না, দাঙ্গাবাজের হবে না, নরেন্দ্র মোদী অমিত শাহর হবে না। বাংলায় এনআরসি করবে। হুঁশিয়ার বিজেপি, তৃণমূল আসছে, হুঁশিয়ার অমিত শাহ, তৃণমূল আসছে, হুঁশিয়ার নরেন্দ্র মোদী, মমতা আসছে। সবকা সাথ সবকা বিকাশ। কার বিকাশ হয়েছে? হিন্দুর বিকাশ হয়েছে? কার বিকাশ হয়েছে? মুসলমানের বিকাশ হয়েছে?
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।